আসসালামু আলাইকুম। আমি যেভাবে পুডিং বানাই সেই রেসিপিটি শেয়ার করছি। এখানে দুধ জাল করে নিয়েছি। রাইস কুকারে পানি গরম দিয়ে ভিতর একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি।
আমার আম্মু আমার জন্য।
ব্লেন্ডারে নিয়েছি চারটি ডিম। এখানে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ জাল করা দুধ দিয়ে দিলাম। যেহেতু চারটা ডিম নিয়েছি, আরও আধা কাপ দুধ দিয়ে দিলাম।
এটার নাম স্ট্রবেরি ফ্লেভার। একটু করে ঢেলে দেব স্ট্রবেরি ফ্লেভার।
হ্যাঁ, এখানে মৃদু আঁচে চিনি জাল করে নিচ্ছি। যখন ব্রাউন কালার হয়ে আসবে জালটা নিভিয়ে দিব। এ পর্যায়ে জাল নিভিয়ে দিচ্ছি। সব উপকরণ একেবারে ব্লেন্ড করে নিব। এবার ব্লেন্ড করা মিশ্রণটি এখানে ঢেলে দেব। পাতিল রাইস কুকারে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
ফ্রিজ থেকে পুডিং নিয়ে এসে চাকু দিয়ে আগলা করে নিচ্ছি। এবার ঢেলে নিব।
দেখেন আমার আম্মু কত সুন্দর করে বানিয়েছে পুডিংটা, আমার অনেক পছন্দ হয়েছে। আমার আম্মু নিজে হাতে বানিয়েছে। আমার আম্মু আমাকে অনেক ভালোবাসে, এটা আমার অনেক পছন্দ হয়েছে।
এভাবে আপনারাও রাইস কুকারে ঝটপট করে বাচ্চাদের জন্য পুডিং রেডি করতে পারেন। ধন্যবাদ।